আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, তাই ভিডিও ছাড়তে পারছি না। তো আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি যে যেহেতু কিছুদিন আগে আমরা ঢাকায় গিয়েছিলাম আমার চাচার বাসায় বেড়াতে, তো সেখানে আমার চাচার বাসার সামনে দিয়েই এই মেট্রো ট্রেন চলাফেরা করে। এই একদম আমি যে ব্যালকনি থেকে এই ভিডিওটা করেছি একদম কাছাকাছিতে, এখান থেকেই মানে খুব সুন্দর দেখা যায় দৃশ্যটা, অনেক ভালো লাগে। তাই আমি আপনাদের কাছেও শেয়ার করছি, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এইখান থেকেই বারে বারে মানে দশ মিনিট পরে পরেই মেট্রো ট্রেন আসে যায়, শব্দ অনেক ভালো লাগে। আর যে বেলকনি থেকে এভাবে দেখা যায় তাহলে আরও ভালো লাগে, একদম দেখতে যেতে হয় না দূরে, একদম কাছ থেকেই দেখা যায়। তো এই দৃশ্যটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল। আমার চাচার বাসায় বেড়াতে গিয়েছি, গিয়ে তো আমার আমার বাচ্চারাও আসতে চায় না, মানে এত সুন্দর দৃশ্য, জাস্ট অনেক ভালো লেগেছে। তো তারপরে যাওয়ার দিনে আমি একটা ভিডিও করেছিলাম যে মেট্রো ট্রেনে উঠতেছিলাম আমরা। তো এই ফার্স্ট আমি মেট্রো ট্রেনে আমরা পরিবার সহ উঠেছি। তো মেট্রো ট্রেনে এই মিরপুর বারো থেকে আমরা দশ নাম্বার গিয়েছিলাম। তো টিকিট নিয়েছে বিশ টাকা করে একজন করে। তো এরপরে আমরা উঠলাম সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠলাম মেট্রো ট্রেন উপরে। এখানে মোট তিনতলা, এতটা উঁচু। তো সিঁড়ি বেয়ে উঠলাম। এরপরে এই সাইড দিয়ে আবার আছে চলন্ত সিঁড়ি, এটা তো উঠেছি। তো চলন্ত সিঁড়িতে উঠতে আমার একটু ভয় ভয় লাগছিল, তারপরে অনেক কয়বার উঠেছি, ভালোই লেগেছে, তারপরে আর ভয় লাগেনি। তো তারপরে আমরা টিকিট কাটতে গেলাম, যে মেট্রো ট্রেনের টিকিটটা কাটে যেখানে সেখানে উপরে তিনতলায়, দোতলায় আর কি এই টিকিট কাউন্টার, আর তিনে তার উপরে হচ্ছে মেট্রো ট্রেন চলাফেরা করে। আর এটা হচ্ছে গেট, টিকিট কেটে তারপরে এর ভিতর থেকে যেতে হবে। তো টিকিট ছাড়া না ভিতরে প্রবেশ করা যাবে না বের হওয়া যাবে, টিকিটটা সাথে লাগবেই।
আসো আসো।
টিকিটটা শুধু এখানে ছুঁয়ে দিতে হয়, তারপরে গেট খুলে যায়।
আ উঠতে লাগলে।
তো এই যে এখানে আমরা পাঁচটা টিকিট কেটেছি, আমরা পাঁচজন লোক যাচ্ছি।
সাজা সাজা।
কেটেছে। মিরপুর বারো নম্বর থেকে দশ নম্বর যাওয়া বিশ টাকা করে নিয়েছে একজন প্রতি। তো এখন আমরা চলে যাব। তো এই যে দেখুন এখানে কিভাবে কার্ডটা ছোঁয়াতে হয় এখানে দেওয়াই আছে, এভাবে করে কার্ডটা ছুঁয়ে তারপরে যেতে হবে। তো আমরা এক এক করে যার যার কার্ড সবাই নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা সবাই এটা ব্যবহার করে ভিতরে ঢুকে গেলাম। তবে পাঁচ বছরের উপরে যারা আছে তাদেরও টিকিট কাটতে হবে সবারই। এক পাঁচ বছর থেকে এর উপরে যত বড় মানুষই হোক তাদের সবারই টিকিট কাটতে হবে। তো এরপরে আমরা সবাই চলে গেলাম উপরে চলন্ত সিঁড়িতে উঠে মেট্রো ট্রেনে ওঠার জন্য চলে যাচ্ছি উপরে। এখন ওখানে গিয়ে মেট্রো ট্রেনে উঠে আমরা দশ নম্বরে চলে যাব। তো অনেক ভালোই লাগছে যে প্রথম আমি মেট্রো ট্রেনে উঠব। তো আমার বাচ্চারাও অনেক খুশি যে ওরা মেট্রো ট্রেনে উঠবে। তো বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে এরকম বেড়ানো অনেক ভালোই লাগে, ওদেরও মনটা অনেক ভালো হয়ে যায়। তো তারপরে আর চলন্ত সিঁড়িতে উঠে আমরা উপরে গেলাম। তো উপরে যাওয়ার পরে মেট্রো ট্রেন আসতে একটু সময় লেগেছিল। তো তারপরে দেখুন যখন মেট্রো ট্রেনের কাছাকাছি গেলাম,
আরে ওটা ওই পাশে। আরে ধরছি। এইটা এম।
তো যে সুন্দর, অনেক সুন্দর করেছে মেট্রো ট্রেনটা, হয়ে অনেক ভালো লেগেছে, অনেক লেগেছে। তবে এখন সিস্টেমটা অনেক ভালো লেগেছে কিন্তু। এই যে দেখুন গেটটা দেখা যাচ্ছে, এই গেট কেউ খুলে এই পাশে আসতে পারবে। দরজা খুলবে, তো ট্রেন চলে এসেছে, এখন আমরা উঠে দশ নম্বরে চলে যাব। তো দেখুন মেট্রো ট্রেন নেওয়ার পরে আর যখন মেট্রো ট্রেনের দরজাটা খুলবে তখন এই দরজাটা খুলে যাবে। তো খুলে গেল গেট। আর এখন সবাই কেউ কেউ বের হচ্ছে বা কেউ কেউ আরো টিকিট যাবে। তো আমরা গেলাম এই মেট্রো ট্রেনে।
হুম, টিকিট কাটলাম। দাঁড়াই
দাঁড়াই, এই বসার এনে জায়গা নাই।
যে যাব
হুম,
যখন মেট্রো ট্রেনটা ছেড়ে দেয় তখনই যা একটা মানে ধাক্কা লাগে, কিছু ধরে তারপরে দাঁড়াতে হয়, নাহলে বসার মতো সেরকম জায়গা নেই।
দাঁড়াই যাইতে হবে। বাপ ঠান্ডা।
যে কিছু সিট আছে সেই সিটগুলোতে অনেক লোকজন বসে আছে, যার কারণে সিট নেই। তো আমরা দাঁড়িয়েই ছিলাম। তো যেহেতু আমরা দশ নাম্বার পর্যন্ত যাব, তো এজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে গিয়েছি, কোনো অসুবিধা হয়নি, সময়ও লাগেনি, মাত্র দশ মিনিটের মতো লেগেছে কিনা ঠিক এরকমই। এর ভিতরে আমরা দশ নম্বরে পৌঁছে গেছি। তো এখনই ছেড়ে দেয়নি, এই যে এখনই ছেড়ে দিবে, তো ছেড়ে দিয়েছে। আর অনেক দ্রুত চলে যায় এই মেট্রো ট্রেন। ভিতরে এসি, এত গরমে খুব ভালোই হয়েছে। তবে এই মেট্রো ট্রেনে প্রচুর ভিড়।
Mirpur এগারো। This train is bound for Motijheel. Next station is Mirpur eleven. Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven.
এত তাড়াতাড়ি আসলাম।
এটা এক
Doors will open on the
এগারো এগারো।
এগারো, এরপরে দশ।
left. Please mind the gap.
তো এই ট্রেনে উঠলে কোথায় থামবে বা কোন সাইড দিয়ে দরজাটা খুলবে এগুলো সব কিছুই বলে দেওয়ার সিস্টেম আছে। তো সিস্টেমগুলো অনেক ভালো, অনেক ভালোই লেগেছে কিন্তু আমাদের মেট্রো ট্রেনে উঠতে। তো এখন আমরা এর পরের স্টেশনে আমরা নেমে যাব দশ নম্বরে। তো কতটা দ্রুত যে চলেছে সেটা আপনি দেখে, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন যে কতটা দ্রুত এই মেট্রো ট্রেন চলাফেরা করে। তো যাই হোক, অনেক ভালো লেগেছে এই মেট্রো ট্রেনে। আপনাদেরও ইচ্ছে হলে অবশ্যই যাবেন এই মেট্রো ট্রেনে, অনেক ভালো লাগবে। বাচ্চারা বড়রা সবাই বেড়াতে ভালো লাগে। তো সবাই সময় করে আমরা বেড়াতে যাব আবারও। তো এরপরে পরে স্টেশনে আমরা দশ নম্বর স্টেশনে নামবো। নেমে শুনেছি দশ নম্বর মার্কেটে নাকি অনেক কম দামে অনেক কিছু পাওয়া যায়। তো আমি সেটাই দেখার জন্য আর কিছু কেনাকাটা করার জন্য আমি ওইখানে যাচ্ছি। তো গিয়ে দেখি যে কি কম দাম বা বেশি দাম, এগুলো দেখে নেব। তারপরে একটু ঘোরাও হবে। কখনো আমি দশ নম্বরের মার্কেটে যাইনি, আজকে ফার্স্ট যাব, তাই বন্ধুরা সবাই মিলে যাচ্ছি। তো এরপরে আমরা চার নম্বর সিঁড়ির দিকে উঠে তারপরে নিচে নেমে এলাম। কার্ডগুলো আবার ওখানে জমা দিয়ে তারপরে বের হয়ে আসতে হবে, তাছাড়া বের হতে পারবো।
দাও।
এই যে দেখুন কার্ডগুলো দিয়ে আমরা এখান থেকে এবার বের হয়ে চলে আসলাম। এখন আমরা হোম মার্কেটের দিকে চলে এসেছি। হোম মার্কেটে নেমেছি। এখানে কিছু কসমেটিক আছে যে বিশ টাকা বিশ টাকা করে, কিছু আছে একবারে তিরিশ টাকা করে, আবার তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, দেড়শো টাকা আছে, এরকম।
বিশ টাকা তিরিশ টাকা। এই ফ্রুটসগুলো এগুলো কত? তিরিশ বিশ টাকা।
খুব বেশি কম দামে আমি জিনিস পাইনি কিনতে, তবে টুকিটাকি জিনিসগুলো কিছু কিনেছি।
এইখান নেবো গেল কই তার বিলাবে?
তো আপনারা চাইলেও, আমার হাতে সময় ছিল না, আপনারা চাইলে হাতে সময় নিয়ে হোম মার্কেট ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে ব্যাগগুলো, এগুলো সব দেড়শো টাকা করে। তো আপনাদের যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। এগুলো সব দেড়শো টাকা করে ব্যাগ। তো এর চেয়ে বেশি বড় ব্যাগ নিলে আবার ওই সাইডে আছে পাঁচশো টাকা করে। তো এই ব্যাগগুলো শুধু দেড়শো টাকা করে। তো বন্ধুরা, তো আপনাদের হাতে সময় নিয়ে অবশ্যই হোম মার্কেটে যাবেন, গিয়ে ঘুরে ফিরে দেখে তারপরে কিনবেন, ভালো লাগবে। তারপরে আমরা দুটো চশমাও কিনেছি, সানগ্লাস। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।